দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দিবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দিবে সকল ব্যথা, সে আল্লাহর সাথে বলো কথা, সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। এমডি আসাদুল্লাহ রে, আপন আপন করিস যাহারে। এমডি আসাদুল্লাহ রে, আপন আপন করিস যাহারে। আলহামদুলিল্লাহ, এক ভাই জামান আমার আল্লাহ, আল্লাহ তোমার ঘরের জন্য 150 টাকা দিয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন, আমার ভাইজানের বালা মুসিবতকে তুমি দূর করে দিও। আল্লাহ হায়াত দারাজকে তুমি বাড়াইয়া দিও, জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, পরকাল তুমি আল্লাহ জান্নাতবাসী করিও। আল্লাহুম্মা আমিন। ভাইজান, একটা কলম নয় যে 5000 টাকা দিবে, না দেওয়া হয়ে গেছে সকলের? জি, একটা কলম নয় যে 5,000 টাকা আল্লাহর ঘরের জন্য দিবেন, আমার জন্য নয়, বাবা মার। আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু শীতের দিন, ঠান্ডার দিন। মা খালারা আছে না চলে গেছে?
আমার ছেলে জাকারিয়া, ওই বৌমা দিল 500 টাকা।
আচ্ছা, আচ্ছা, আপনার ছেলে জাকারিয়া কে মারা গেছে?
মারা গেছে। আমার ছেলে।
আপনার ছেলে মারা গেছে? আহ, রব্বুল আলামিন, আল্লাহ, আমার চাচা যান, আল্লাহ তার বৌমা স্বামীর জন্য 500 টাকা দিয়েছে। রব্বুল আলামিন, আল্লাহ গভীর রাতে গো স্বামীর কথা স্মরণ পড়েছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ স্বামী কি নিয়ামত মারে, এ বোন আমার, আপনার স্বামী বেঁচে আছে, আপনি কিছু বুঝতে পারছেন না। যার স্বামী নাই গো, তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করেন, বোন, কতই কষ্ট। বোন রে আমার, স্বামী থাকলে অন্তরে যা কথা আছে, আপনার মনে যা কথা আছে, আপনি এক একটা করে স্বামীকে বলতে পারবেন, কিন্তু আপনি আপনার মনের কথা নিজের ছেলেকে বলতে পারেন না, পারবেন না। আপনি নিজের শ্বশুর শাশুড়িকে বলতে পারবেন না, নিজের আম্মাকে বলতে পারবেন না। কিন্তু স্বামী এমন একটা নেয়ামত রে, যাদের স্বামী চলে গেছে, আল্লাহ, তুমি তাদের স্বামীর গুনাহ খাতাকে তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন, আমার বোন তার স্বামীর জন্য আল্লাহ তোমার ঘর আবাদ করার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ, আল্লাহ, তার স্বামী যদি, তার আমলে যদি কোনো গুনাহ খাতা থাকে, রব্বুল আলামিন, আল্লাহ, তুমি তার গুনাহ খাতাগুলোকে মুছে পরিষ্কার করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করিও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। আর কোনো মা খালা আছেন নিজের জন্য, আব্বুর জন্য, মায়ের জন্য দান করবেন? আমার ভাই, আপনাদের কাছে 5000 টাকা চেয়েছিলাম, কেউ নাই যে আল্লাহর ঘরের জন্য 5টা হাজার টাকা দেবেন? জি, বেশি চাওয়া হয়ে গেছে বাপজান? যাই হোক, বেশি যখন চাওয়া হয়ে গেছে, আপনারা যতগুলো মানুষ আছেন, সব মানুষ তো আবার চলে গেছে, কয়েকটা মানুষ বসে আছেন। কোন ভাই আছেন, বাকি তো হোক, নগদ হোক, 1000 টাকা লিখে দিবেন বা নগদ দিবেন। আল্লাহর ওয়াস্তে আমার হাতে একটু দিয়ে যাবেন, মুসাফা করে যাবেন। আল্লাহর ওয়াস্তে নিজের আব্বুর জন্য, নিজের ভাইয়ের জন্য, বোনের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য।